DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের পেতনিদিঘি হাটখোলা এলাকায় বহু প্রতীক্ষিত ২০০ মিটার পাকা ড্রেন নির্মাণ কাজে শিলান্যাস সম্পন্ন হল। বৃহস্পতিবার এক বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই প্রকল্পের শিলান্যাস করেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার। নারকেল ফাটিয়ে ও ফিতা কেটে শিলান্যাসের মাধ্যমে প্রকল্পের সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, সহসভাপতি আব্দুল কাদের মিয়া, খাদ্য কর্মাধ্যক্ষ শ্যামল সাহা, পঞ্চায়েত সমিতির সদস্য রিতেশ জোয়াদ্দার এবং বিশিষ্ট সমাজসেবী কমল বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দা মাবুদ আলম, গোলাম ইয়াজদানি, মোস্তাক হোসেন, মাইফুর আলম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের সময় সাধারণ মানুষের অন্যতম প্রধান দাবি ছিল পেতনিদিঘি হাটখোলা এলাকায় সঠিক জল নিকাশির ব্যবস্থা করা। বর্ষাকালে জল জমে থাকার কারণে বাসিন্দাদের চরম দুর্ভোগ পোহাতে হয়। জেলা পরিষদের ১৩,৮৬,০০০ টাকা ব্যয়ে এই ২০০ মিটার পাকা ড্রেনের শিলান্যাস হওয়ায় খুশির হাওয়া বইছে গ্রামে। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সদস্য মৃণাল সরকার জানান,
আমাদের এটা আমাদের ৩ নম্বর জেলা পরিষদ, আমাদের সহকারী সভাধিপতি এখানকার মেম্বার তিনি, তারই উদ্যোগে আমাদের জেলা পরিষদের 15 ফিনান্স থেকে ১৪ লক্ষ টাকা ব্যয়ে পেতনিদিঘির একটা ড্রেনের সমস্যা ছিল, সেই ড্রেনের কাজের শুভ সূচনা হলো।
হুম। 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 হুম।
এটা দীর্ঘদিনের, আমি এসে শুনলাম, যেহেতু এটা সহকারী সভাধিপতির এলাকা, এসে শুনলাম দীর্ঘদিনের দাবি এবং আমাদের এটা টেন্ডারটা অনেকদিন আগেই হয়ে গিয়েছিল, বর্ষার জন্য মাঝখানে যে এজেন্সি কাজ করছিল না, আজকে থেকে কাজটা শুরু হলো।
হুম। হুম। হুম।
আশাবাদী খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ হয়ে যাবে এবং এই এলাকায় যে হাটটা লাগে এবং বর্ষার দিনে হাটে জল জমে থাকে, এই সমস্যাটার সমাধান হবে।
হুম। ধন্যবাদ।
জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার বলেন,
৮ নম্বর মালিগাঁও অঞ্চলের পেতনিদিঘিতে আমরা রয়েছি। এই পেতনিদিঘি হাটখোলায় দীর্ঘদিনের মানুষের এখানে একটা মানে অসুবিধাজনিত কারণেই মানুষের একটা দাবি তৈরি হয়েছিল।
হুম। আচ্ছা।
এখানে বর্ষার সময়টা এই হাটখোলাটা যেহেতু রাস্তা থেকে অনেকটা নিচু এবং চারিদিকে উঁচু উঁচু করে চারিদিকটা ঘেরা, যার জন্য বৃষ্টি হলে জল জমে যায়।
হুম। হুম। হুম।
তো বর্ষার সময়টায় হাট করতে অসুবিধা হয়, এলাকার মানুষ, পার্শ্ববর্তী এলাকার মানুষ যারা হাটে আসেন প্রত্যেকের অসুবিধা হয় কেনা বেচা করতে। তো সেই জন্য প্রথম অবস্থাতেই যখন নির্বাচন হয়েছিল তখন মানুষ এখানে আসার পরে প্রথম দাবি দিয়েছিল যে এখানে একটা ড্রেন করতে হবে, যাতে করে এই মানে অসুবিধাটা দূর হয়, জলটা জমে থাকা জলটা যাতে বেরিয়ে যায়।
হুম। হুম।
তো সেইটা আমরা দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে এখানে ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে মেপে টেপে সব কিছু করে তো ২০০ মিটারের মতো একটা ড্রেন এখানে হবে, সেটার জন্যই ১৩,৮৬,০০০ সামথিং টাকা এখানে বরাদ্দ হয়েছে, প্রায় ১৪ লক্ষ টাকা। তো সেইটা আজকে সেই কাজের শুভ সূচনা হলো।
এলাকার বাসিন্দা মাবুদ আলম বলেন, বর্ষার সময় জল নিকাশির অভাবে আমাদের ভোগান্তির চরমে পৌঁছাতো। আজ এই প্রকল্পের কাজ শুরু হওয়ায় আমরা খুবই খুশি।
উদ্বোধন হলো আমাদের ছোট দামোদরপুর সংসদে 2023 সালের নির্বাচনের সংলগ্ন সময়ে আমরা অম্বরীশদাকে একটা দাবি দেই। সেই বৃহত্তম দাবি যেটা হচ্ছে আমাদের এই হাটের পানির নিষ্কাশন যেটা হচ্ছিল না, সেই নিষ্কাশনের জন্য আমরা দাবিটা দিয়েছিলাম যে অম্বরীশদাকে যে আমাদের এই ড্রেনটার হাই মানে ড্রেন একটা প্রয়োজন, সেই ড্রেনটা দাদা আমাদের করে দিয়েছে, সেটাই আজকে শিলান্যাস মিটার?
কত মিটার? আরেকবার বলো, কত মিটার?
200 মিটার।
কত টাকা ব্যয়?
ওই প্রায় 13,81,356 টাকা।
খুশি আপনারা ড্রেন পেয়ে?
না, আমরা খুব আনন্দিত। আমাদের এই সংসদে কাজ হওয়া মানে কি আমাদের এলাকায় কাজ হওয়া, খুবই আমরা গর্বিত এবং আনন্দিত।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.